শীতকালে গ্রামের পরিবেশ এত সুন্দর লাগে যে সেই কারণে আমার মনে হলো যে একটা ব্লগ বানানো উচিত। সেই কারণে আমি আজকের প্রথম আমার ব্লগ বানানো শুরু করছি। যদি সবাই পছন্দ করে তাহলে আমি আরও ব্লগ বানানোর চেষ্টা করব। তো আমি এখন সকালেই উঠে পড়েছি, বেশ ঠান্ডা পড়েছে আর আজকে উত্তরে হাওয়াও দিচ্ছে বেশ। আমি এখন যাচ্ছি আমার এক বন্ধুর বাড়ির ধান কাটতে। চলো ধান কাটার ওখানে গিয়ে দেখা হবে, বেশ ঠান্ডা। এখানে চলে এসেছি বন্ধুর বাড়ি। এই যে ভাত বাড়া হচ্ছে, আর এই ভাতটা নিয়ে গিয়ে আমরা মাঠে গিয়ে খাবো খানিকটা কাজ করার পরে। তো আমরা কিন্তু আমাদের ধান কাটার যে এরিয়া সেখানে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ বেশিরভাগ ধান কাটা হয়ে গেছে, এখন কেউ কেউ ধান সব বাঁধতে শুরু করে দিয়েছে। আর আমার এই হচ্ছে এখনও ধান কাটা হয়নি। আর আজকে তো প্রচণ্ড পরিমাণে প্রচুর ঠান্ডা বাতাস বইছে, আর এখন অনেকটা টাইম হয়ে গেছে, কিন্তু এখনও কিন্তু কুয়াশা চারিদিকে ভর্তি হয়ে আছে পুরো। নিচে দেখো ধান হচ্ছে, দেখো কত সুন্দর। এবছর তাহলে ভালো ধান হয়েছে আগের বছরের তুলনায়, তাই তো? ভালো ধান হয়েছে না অন্য বছর অন্যান্য বছরের তুলনায়? আর এই সময় ধান কাটাটা উপযুক্ত টাইম, কেননা এখন হচ্ছে নিহর আছে, তাহলে হাতেটা হাতে লাগবে কম। ধান বাঁধারও এখন উপযুক্ত টাইম, এই জন্য দেখো ধান বাঁধছে সবাই। তো এই জমিতে আমরা এখন ধান কাটা শুরু করে দিয়েছি, সবে শুরু করেছি, এই যে অল্প একটুখানি কেটেছে ও, আর আমি এটা কেটেছি সবে। তো চলো ধান কাটার পরে আবার খানিকটা পরে দেখা হচ্ছে। এই যে কাজ করছে বাবু আমার, আর আমাদের পুরো এই একটা লাইন পুরো উঠে গেছে এই পাশে দেখতে পাচ্ছ, ঠিক আছে। আর এইখান থেকে পুরো মাথা পর্যন্ত চলে এসেছে আমরা এক লাইন কেটে, আর আবার এই পাশে যাবো, এই মাথায় গিয়ে আবার শুরু হবে। এখন কিন্তু প্রায় কটা বাজে, সাড়ে আটটা বাজে গেছে না? আমার ফোনে দেখা যাবে না, সাড়ে আটটা বেজে গেছে প্রায়, কিন্তু চারিদিকে কুয়াশা, সূর্য ওঠেনি এখনো। আবার এই মাথার থেকে গিয়ে কাটবো, হয়ে গেছে। এই যে বাবু আসছে, এই যে আমি। ধান কিন্তু খুব সুন্দর হয়েছে বছর, হ্যাঁ দেখতে পাচ্ছ, এটা ধানের মাথা সব নিয়ে গেছে একদম, খুব সুন্দর ধান হয়েছে। এই বাবুদের তিন চার বস্তা বলছে ধানের দাবি করছে, এখন কি হয়।
এতটা জমিনে আমরা এতটা জমিন কেটে ফেলেছি, দশটা, হ্যাঁ পান্তা না ভাত, দশটার মধ্যেই দশটা উনিশ এখন বাজে।
এই পান্তা খাবো, এই পান্তা খাবো।
এখন দেখো পুরো কুয়াশা ভর্তি, কোনো
এখানে যাওয়া যায়নি, এখানে যাওয়া যায়নি। কাদা
চল ব্যস্ত ব্যস্ত কোথায় যাবো। আর এখনো এতটা জমিন বাকি আছে, মানে হাফ প্রায় কাটা হয়ে গেছে, হাফ কাটা হয়নি,
হাফ
হাফ না হলেও অনেকটা কাটা হয়ে গেছে। ওই যে ওখানেও পান্তা আনতে গেছে, মানে ভাত আনতে গেছে, ভাত নিয়ে এসেছিলাম গরম গরম ভাত। আর আমরা এখানে হচ্ছে ছটা লাইন কেটে ফেলেছি, এই যে দেখতে পাচ্ছ একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, আর এখন ওই খানিকটা বাকি আছে। দেখা যাক বারোটার মধ্যে একটার মধ্যে কাটা যায় কি না। বেশ, ভাত যদি না খেতে পারি কি ঘুরলে যাবে না কী করবে।
কাজ পাচ্ছি।
এই যে দেখতে পাচ্ছ কলা আলুর তরকারি আর গরম গরম ভাত। মাঠে বসে এই এই শান্তি, এটা মানে আলাদাই একটা ফিলিংস হয়, যাই বলো।
তুই লিলে বাড়ি,
ঢাল না ঢাল না।
তুই লিলে না, লিলে
আর ওইদিকে দেখো সব ধান ঝাড়ানো হচ্ছে, মানে
থালটা চেয়ার মধ্যে লিলে, থালটা চেয়ার উপরে লে, দাঁড়া দাঁড়া, এর উপরে থালটা।
ধান বেঁধে নিয়ে সব এই মাঠেই ঝাড়িয়ে নিচ্ছে। আর এই আমি ভাত বাড়ছি, খাবো একদম।
হুম,
ভাতটা বেশ গরম ছিল এখন, এখন একটু তো আছে হালকা হালকা গরম। আর কলা আলু তরকারি, লবণটা নিয়ে আসা হয়নি রে, মেন কথা।
তুই তো লিলে
চাও
লিলে বাড়ি তুই।
মাঠে বসে খাওয়ার যে শান্তি, যে উপভোগ না করবে সে কিছুই উপভোগ করেনি।
হুম হুম,
হ্যাঁ
তরকারি লিলে
হুম
তরকারি আমার খাওয়া ভিডিও কর।
ভালো
আজ দেখ কোনটা ভালো।
খাওয়া দাওয়া কষ্ট হচ্ছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো শুয়ে পড়েছে খেয়ে দিয়ে, কাজ করতে এসে শুয়ে পড়েছে। এবারে জিকটি চালানোর পরেই আমরা যেটুকু বাকি আছে ওইটা শেষ করে দেবো, দিয়ে বাড়ি। আজকের মতো আমাদের কাজ শেষ হয়ে গেছে, আবার কালকের হবে। আর অল্প বাকি আছে এই বাবারি, আর অল্প একটু জমিন বাকি আছে। এই যে পাশে দেখতে পাচ্ছ, আর হ্যাঁ বেশিরভাগ মতো বেশিরভাগটা হয়েই গেছে দাদা, আবার কালকের আসা হবে।
কালকে ঘন্টা দুয়েক মতো করলেই হয়ে যাবে।
তাই আমরা এখন চলে যাচ্ছি। এখন প্রায় একটা বেজে গেছে, আর এখন সবে সূর্য উঠেছে। আজকের প্রচুর পরিমাণে কুয়াশা হয়েছিল তাহলে।
আজকে কিন্তু সারাদিনই কুয়াশা হয়ে আছে পুরো মাঠ। ওই দেখো এখানে দেখো একজন ধান ইয়ে করছে এই জায়গাটায়, মানে ধান ঝাড়ানো হচ্ছে। আর সূর্য আজকে টোটালি ওঠেনি বলতে গেলেই চলে। তো আমি এখন যাচ্ছি গরু আনতে, মা সামনে এগিয়ে গেছে আর আমিও যাচ্ছি। হ্যাঁ, অনেকগুলো গরু তো একা আনা যায় না। আর এই পাশ থেকে দেখতে পাচ্ছ হাওয়া হচ্ছে এখন, মানে কি বলবো, চারিদিকে দেখো এখনও কুয়াশা, কিন্তু এখন কিন্তু বিকেল হয়ে গেছে পুরো। এই যে এই একটা গরু আর এই পাশে ছোটো এই দুটো গরু আমি নিয়ে যাচ্ছি। আচ্ছা, আর ওই পাশ থেকে মা আর দাদু করে আরও গরু আনতে গেছে। আর এখন গরুদেরকে বেঁধে বেঁধে নিয়ে যেতে হয়, কারণ ধান সব কেটে রেখেছে তো, ধান নইলে সব খেয়ে নেবে। এদিকে সব ধান আছে এখন মাঠে মাঠে, সব খেয়ে নেবে, ওই কারণেই। এই চল, এই চল। साथिया ये तूने क्या किया, बेलिया ये तूने क्या किया, मैंने किया तेरा इंतजार, मैंने किया है तुमसे प्यार। साथिया तूने क्या कहा। কিছুই দেখা যাচ্ছে না। এই দেখো সূর্যের অবস্থা।